হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব তো মুরগির ঘরের সাইড পর্দা আসলে কখন নামাবেন এবং কখন উঠাবেন, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো যারা ব্রয়লার সেক্টরের সাথে জড়িত আছেন এবং যারা নতুন খামারি এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, তো অনেকে আসলে বুঝতে হয়তো বা পারেন না যে আসলে মুরগির ঘরের সাইড পর্দাটা কখন নামাবেন এবং কখন উঠাবেন। তো বর্তমানে কিন্তু আসলে অনেক গরম পড়ছে, তো এই গরমের মধ্যে কিন্তু আপনারা রাতের বেলায় মুরগির সাইড পর্দাটা না নামাইলেই হয় আসলে। তো আপনারা দেখেন আমার মুরগির ঘরের সাইড পর্দাটা কিন্তু খোলা আছে। তো যদি আপনার অনেক রাতে, অর্থাৎ রাত 12টা 1টার দিকে যদি বাতাস ছাড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ঘরের সাইড পর্দাটা নামাই দিতে পারেন। তাছাড়া কিন্তু আপনার মুরগির ঘরের সাইড পর্দাটা নামানোর দরকার নাই, কারণ প্রচুর পরিমাণে এখন গরম। তো এই গরমের মধ্যে কিন্তু আপনার মুরগির ঘরের সাইড পর্দাটা খোলা রাখলেই ভালো হয়, কারণ মুরগির ঘরে একটু বাতাসের দরকার আছে, কারণ হালকা পাতলা বাতাস থাকলে মুরগির ঘরের আপনার অ্যামোনিয়া গ্যাস থাকলে বের হয়ে যেতে পারে এবং মুরগিরও কিন্তু হালকা পাতলা বাতাস হলে ভালো হয় আসলে। তো অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। মুরগির ঘরের সাইড পর্দাটা যদি অতিরিক্ত আপনার ওয়েদার খারাপ থাকে, অতিরিক্ত ঠান্ডা পড়ে, সেক্ষেত্রে আপনারা মুরগির ঘরের সাইড পর্দা যদি রাতে নামাই দেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সকালে, অর্থাৎ সকাল 7টার দিকে কিন্তু সাইড পর্দাটা খুলে দেবেন, তাহলে কিন্তু মুরগির ঘরে আপনার আলো বাতাস ঢুকতে পারবে। তো মুরগির ঘরের সাইড পর্দাটা এইভাবে আপনার উঠায় নামা করলে আসলে কিন্তু খুবই ভালো হবে। তো সবসময় জেনে বুঝে হচ্ছে মুরগির ঘরে সাইড পর্দাটা উঠাবেন এবং নামাবেন। তো আবার অনেক সময় দেখা যায় মুরগির ঘরের কিন্তু আপনার ভিতরে প্রচুর পরিমাণে গরম, আপনি সাইড পর্দা নামাই দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এবং বাইরে যদি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বাতাস সব সময় আপনার থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার মুরগির ঘরের সাইড পর্দাটা নামাই দিবেন। তো এই সমস্ত জিনিসগুলা আপনারা জেনে বুঝে তারপরে করবেন, কারণ আপনার যদি মুরগির ঘরে সাইড পর্দা যখন নামানোর দরকার তখন না নামাইলেন এবং যখন নামানোর দরকার তখন যদি না নামান, সেক্ষেত্রে কিন্তু সমস্যা। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই আগে বুঝবেন যে আসলে এখন কি করলে ভালো হবে, তো এইভাবে মেনটেন করবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।